সুপ্রিয় দর্শক, আজ আমরা এমন পাঁচজন বাংলাদেশি বংশোদ্ভূত তরুণ ফুটবলারকে নিয়ে কথা বলবো, যারা বাংলাদেশের হয়ে খেললে আগামী কয়েক বছরে বাংলাদেশ দল বড় রকমের পরিবর্তন হতে পারে, একই সাথে ফাইট করতে পারবে এশিয়ান কাপ এবং বিশ্বকাপ খেলার জন্য।
আপনি কি নতুন নতুন বাংলাদেশী বংশোদ্ভূত ফুটবলার সম্পর্কে জানতে চান? হ্যাঁ, তাহলে আপনি একদম ঠিক জায়গায় এসেছেন। কারণ বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা বংশোদ্ভূত ফুটবলারদের আপনাদের সামনে তুলে ধরবো আমরা।
তো চলুন শুরু করা যাক। এই তালিকায় ৫ নম্বরে থাকবে কিয়ান রাহিমের নাম। বাংলাদেশি বংশোদ্ভূত এই ফুটবলার বর্তমানে খেলছেন মেজর লিগ সকার নেক্সটার ক্লাব মিশিগান জ্যাগুয়ার্সের হয়ে। ১৬ বছর বয়সী এই তরুণ তুর্কি ক্লাবটির হয়ে গত মৌসুমে করেছেন ১৮ ম্যাচে ১০ গোল ৯ অ্যাসিস্ট। নতুন মৌসুমেও রয়েছেন দারুণ ফর্মে। ৫ ফুট ১০ ইঞ্চি উচ্চতার এই নাম্বার ৯ ভবিষ্যৎ বাংলাদেশের সম্পদ। এই তালিকায় ৪ নম্বরে থাকবে ইউসুফ আহমেদের নাম। বর্তমানে ইংলিশ প্রিমিয়ার লিগ ২-তে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত এই ফুটবলারের মধ্যে রয়েছে দারুণ প্রতিভা। গত সিজনে এসিএল ইনজুরিতে পড়ে পুরো সিজন আর মাঠে নামতে পারেননি এই লেফট উইঙ্গার। এর আগে বার্মিংহাম অনূর্ধ্ব ১৮ লিগ জয়ের পেছনে গুরুত্বপূর্ণ অবদান ছিল ১৮ বছর বয়সী এই ফুটবলারের। ইতিমধ্যে তিনি জানিয়ে রেখেছেন ভবিষ্যতে তিনি বাংলাদেশের হয়ে খেলতে চান। এই তালিকায় ৩ নম্বরে থাকবে রোনান সুলিভানের নাম। কুইন সুলিভান ও কাভান সুলিভানের যোগ্য উত্তরসূরি রোনান ভবিষ্যৎ বাংলাদেশের নাম্বার ৯ সমস্যার সমাধান হবে তা বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যে ফিলাডেলফিয়া ইউনিয়ন যুব দলগুলোতে একের পর এক গোল করে হাঁটছেন ভাইদের দেখানো পথে। ১৭ বছর বয়সী নাম্বার ৯কে খুব শীঘ্রই দেখা যাবে বাংলাদেশের হয়ে খেলতে। ইতিমধ্যে তার বাংলাদেশি পাসপোর্ট করার কাজ শুরু হয়ে গেছে। এ তালিকায় আমরা ২ নম্বরে রেখেছি Almas আইমান সম্রাটের নাম, কারণ বাংলাদেশি বংশোদ্ভূত এই ফুটবলারদের মধ্যে এই মুহূর্তে সবচেয়ে ইনফর্ম তিনি। নরওয়ে ক্লাব SF গ্রুই এর হয়ে দুর্দান্ত খেলে যাচ্ছেন সম্রাট। ২০ বছর বয়সী এই ফুটবলার ইতিমধ্যে ১৩ গোল করে ক্লাবটির সিজনের টপ গোল স্কোরার। পাশাপাশি লিগের শীর্ষ গোল স্কোরার তালিকাদের মধ্যে রয়েছেন ৪ নম্বরে। একজন অ্যাটাকিং মিডফিল্ডার হয়েও তার এমন পারফরম্যান্স ঈর্ষণীয়। আর সর্বশেষ এই তালিকার সেরা এবং ১ নম্বরে আমরা রেখেছি ফারহান আলী ওয়াহিদের নাম, কারণ আমরা মনে করি বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের মধ্যে কেউ যদি হামজার পর ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার মতো যোগ্যতা রাখেন তিনি হলেন ফারহান। ফুলহ্যাম অনূর্ধ্ব ২১ দলের হয়ে ইতিমধ্যে ৩ গোল এবং ৩ অ্যাসিস্ট করে ফেলা ফারহান কড়া নাড়ছেন ফুলহ্যাম সিনিয়র দলে। কে জানে, হয়তো এই মৌসুমেই কোনো এক লিগ কাপ ম্যাচে সিনিয়র দলে অভিষেক হয়ে যেতে পারে তার। বাংলাদেশের হয়ে ভবিষ্যতে খেলবেন এমন যে কয়েকজন হাই প্রোফাইল ফুটবলার রয়েছে তাদের মধ্যে অন্যতম সেরা ১৮ বছর বয়সী লেফট উইং। প্রিয় দর্শক, অনেকের প্রশ্ন থাকতে পারে আমরা কেন এই তালিকায় কাভান সুলিভানকে রাখিনি। মূলত আমরা এই তালিকায় সেই সব ফুটবলারকে রেখেছি যারা ভবিষ্যতে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার সম্ভাবনা রয়েছে, যেখানে কাভান সুলিভানের এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই।
আর হ্যাঁ, এটা তো আমাদের করা তালিকা। আপনি চাইলে আপনার পছন্দের সেরা পাঁচজনের নাম কমেন্ট করতে পারেন। আর এই তালিকায় কোনো হাই প্রোফাইল নাম বাদ পড়েছে কিনা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।